পৃথিবীর বুকে এই যে গোটা ঢাকা সিটির ভিতরে সবচাইতে আল্লাহরে বেশি স্মরণ করে ঢাকা মেডিকেল কলেজে এই রোগীরা। কথা কয় না, কারণ ঢাকা মেডিকেল কলেজে সবচাইতে বেশি রোগী না। পৃথিবীর বুকে মসজিদে যতটুকু, আপনি মসজিদে কতক্ষণ আল্লাহরে স্মরণ করতেছেন? যতক্ষণ নামাজ চলে। আর ঢাকা মেডিকেলে যেয়ে দেখেন মিনিমাম পাঁচ হাজার মানুষ পাবেন, আউটডোরে হোক ইনডোরে হোক। আল্লাহ আল্লাহ এবার তুমি একটু সুস্থ করে দাও বাবু, আল্লাহ ছেলেটাকে রক্ষা করো। অবশ্যই আপনার হলে আপনি করুন, আমার হলে আমি করুন, এটাই চূড়ান্ত কথা। তো হসপিটালে যেভাবে তুমি আল্লাহরে ডাকো, বাইরে কেন ডাকো না? যদি বাইরে ডাকতো তাহলে সমস্ত মানুষগুলো আসল ইমানদার হয়ে যাইতো। কথা বলে ঠিক কেনা? বোঝার আছে কথাগুলো, এগুলো মশলার কিতাবে লেখা নাই, কিন্তু কথাগুলো বাস্তব, চূড়ান্ত বাস্তব কথা। তাহলে মানুষ যখন বিপদে পড়ে আল্লাহরে বেশি ডাকে, যখন সুখে থাকে আল্লাহরে ডাকে না। ফ্যান্টাসি কিংডমে ঢুকেন, একটা জালেম কেউ পাবেন না যে মুখে জিকির করতেছে। কথা কয় না কেন? তসবি হাতে একটারও পাবেন? সব গেঞ্জি করে দেখবেন পড়ে রয়েছে। দেখে বোঝার কায়দা না এটা মুসলমানের বাচ্চা নাকি দাদা বাবুর বাচ্চা, বোঝেন নাই কথা। চেহারা সুরত আচরণ দেখলে মনে হয় এটা এপার বাংলার লোক না, ওপার বাংলা থেকে ধুতিওয়ালার বাড়ি থেকে আইছে। তো গেঞ্জি পরে ওখানে পানির মধ্যে নামতেছো কে? অপরাধ, অন্যায়। তাহলে আল্লাহ তো আমাদের সাথে ভাই কখনো জুলুম করে না, আমরা জুলুমটাকে ডেকে নিয়ে আসি। আল্লাহ বললো, বান্দা যখন শুকরিয়া ভালো রাখছি তোরে শুকরিয়া আদায় কর। ইযতাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তুমি শুকরিয়া আদায় করো তোমার সুখ নিয়ামত বাড়ায় দেব। শুকরিয়া আদায় করলাম না ভালো অবস্থায়, অসুস্থ হইলে আল্লাহরে ডাকলাম, সুখে থাকলাম তখন কিংডমের ভিতরে ঢুকে নাচানাচি করলাম, আল্লাহরে ডাকলাম না, নামাজ পড়লাম না, রোজা করলাম না, দিন ফলো করলাম না, সে আল্লাহ কখনো আপনার ডাকে সাড়া দেবে না। এরপরে দোয়া করবেন পাঁচ বছর, কয় হুজুর দোয়া তো একটাও কবুল হচ্ছে না, হইবে কেমনে? ডাকার মতো তুমি ডাকতে পারো নাই। উদউনি আস্তাজিব লাকুম, ভালো একটা হৃদয় নিয়ে তাকওয়া পরিপূর্ণ করে আল্লাহরে ডাকলে আল্লাহ সে ডাকে সাড়া দিবেই দিবে, ঠিক কিনা ভাইরা আমার? মনে থাকবে তো কথাগুলো ইনশাল্লাহ বলেন। দুই নাম্বার। তিন নাম্বার, নামাজ পড়তে হবে প্রত্যেকটা নামাজ জীবনের শেষ নামাজ হিসাবে। মারাত্মক কথা। এই উপদেশ নবীজি কাকে দিচ্ছে? এক সাহাবীকে দিচ্ছে। সে উপদেশটা নবীজি কাকে দিচ্ছে? সাহাবীকে, যে জীবনের প্রত্যেকটা নামাজ পড়বা জীবনের শেষ নামাজ হিসাবে। মানে আজকে যারা জুমায় এসেছেন আপনাদের টেন্ডেন্সি থাকবে যে আর জীবনে নামাজ পাবো না, এটাই আমার জীবনের শেষ নামাজ। এরকম চিন্তা চেতনা নিয়ে যখন প্রত্যেকটা নামাজ পড়বেন, আল্লাহর কসম করে বলতেছি, আপনার মনটা কখনোই অন্য কোনো দিকে ধাবিত হবে না।
বুঝেছেন দরদের ভাইরা আমার? সুতরাং প্রত্যেকটা নামাজ আপনারা ঠিক মতো পড়বেন। জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, এশা পড়বেন। দুনিয়া উল্টায় যাক, ভূমিকম্পে চুরমার হয়ে যাক, নামাজ ছাড়া যাবে না। আল্লাহ মাফ করুক, বন্যায় যদি পানিতে গোটা এলাকা ডুবেও যায়, আপনি ওই পানির মধ্যে দাঁড়ায় যতটুকু পারেন ইশারা ইঙ্গিতে পড়বেন। দুনিয়ার সব কিছু চলে, কিন্তু নামাজের ব্যাপারে হুজুর আমার তো প্যান্ট খারাপ, হুজুর লুঙ্গিতে না পাক, হুজুর দোকানের ব্যস্ততা। বাথরুমে যখন চাপ মারে তখন তো দোকানের ব্যস্ততা দেখেন না, তখন দুনিয়া উল্টায় গেল, বাস থামায়া দূর গুল্লি মারি তোর টিকিটের আগে আমি আমার হাজত সারি। কথা বলেন ঠিক না? সত্য না মিথ্যা? তো যখন তিনবার চাপ মারতেছে তখন তো টাইম ঠিকই বাইরে যাচ্ছে, তখন তো কাস্টমারের কোনো সমস্যা নাই। আর নামাজের ক্ষেত্রে লুঙ্গি না পাক, জামা না পাক, দোকানে ব্যস্ততা, কাস্টমারের পেরেশানি, ক্ষুধা যখন লাগে কেমনে দুনিয়ার সব কিছু সাইরা সুইরা ভাত খান। যেমন এভাবে হাজত বাথরুমে চাপ মারলে সারেন, ক্ষুধা লাগলে যেভাবে খাবার খান, নামাজটাকে ওরকম মনে করতে হবে যে আমার জীবনের মূল অক্সিজেন নামাজ। নামাজ না পারলে না পড়লে আমি বাঁচতেই পারবো না, আমি যেন মরে যাবো, অস্থির হয়ে যাব। আল্লাহর নবী বলছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই মুমিন যার হৃদয়টা এরকম নামাজের সাথে মসজিদের সাথে সম্পৃক্ত, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে তাকে ছায়া দিয়ে বলবে, যা জান্নাতের যেই দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।